সকালের খাওয়া দাওয়া কি? গুড মর্নিং
এখন পরোটা।
হ্যাঁ, আজকেও সেই আগের মতো সেই একটা মজাদার ভিডিও হতে চলেছে। সেটা হচ্ছে কি, আজকে আবার হতে চলেছে আমাদের পিকনিক। এটা কম ছোট পিকনিক। তো আমাদের এই পিকনিকের প্রথম শুরুয়াত হচ্ছে এই যে সবাই রাক্ষস, এই যে রাক্ষস চোদা। হ্যাঁ, কি কি খাচ্ছিস? কি খাচ্ছিস ক? সকালের খাওয়া দাওয়া কি? গুড মর্নিং ক।
এখন পরোটা।
হ্যাঁ, একটু একটু
দাদা
পরোটা আর ল্যাংচা বল।
ভালোভাবে খা একটু।
দাদা সাদামা বাইট
ও একটু একটু বল কেমন।
কাকে ভালো ভালো।
এই যে আমাদের সকালের পরোটা, আরও এর তলায় দুজনের জন্য রাখা আছে, ওরা এখন খাবে না তরকারি।
কিন্তু মানে কম হয়ে গেছে, হ্যাঁ কম হয়ে গেছে।
তো এখন এই পরোটা খেয়ে তারপরে আমাদের সব ওইদিকে কমপ্লিট করা হবে।
ঘুমাবো।
এদিকে সব জিনিসপত্র আনা হয়েছে, জল
এদিকে সব মেশিন পত্র দেখাও একটু। এই তো এগুলো দেখাও। হ্যাঁ গুড।
এর মধ্যে সবকিছু আছে। তো এগুলো দিয়ে আমাদের পিকনিকটা চলবে, তাই তো ভাই?
হুম চল চলছে তো দেখো, চলছে চলবে।
খতরনাক মজা হতে চলেছে আজকে দিনের বেলা। পরেরগুলো আরো দেখাচ্ছি সিন। আমরা এখন এই তিনজনে এখানে জ্বালানি খুঁজতে বেরিয়েছি। ভিউটা দেখাবো,
দেখাও।
এই যে আমাদের পিকনিক স্পটের ভিউ।
এ ওই উদয় দেখছি কিন্তু, হ্যাঁ তুমি যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, জ্বালানি কোথায়?
দেখতে দেখছি কিন্তু,
ও
কিন্তু যেতে পারবো?
এই যে একজন জ্বালানি খুঁজে বেড়াচ্ছে অল্প।
নিচে
মানে আলাদাই একটা মজা পাচ্ছে এই জায়গায় এসে, তাই না ভাই?
হ্যাঁ, তাই জানাগুলো নেবো তো, দেখা না।
মানে হ্যাঁ, ওই জ্বালানিগুলো কিন্তু দেখালে তো চাপ হয়ে যাবে, পরে যদি কেউ দেখে তাহলে আমাদের কেলাবে।
ও ঠিক ঠিক তাই।
এই জ্বালানি ফালানি আমরা খুঁজবো, খুঁজে আমরা এখন অ্যামাজন জঙ্গল থেকে এই যে লাঠিগুলো কুড়িয়ে আনলাম।
এই ওই চলে যাচ্ছে কেন? আমার লোক বসে বসে নিচে।
এই যে এখন আমরা আছি অ্যামাজন জঙ্গলে।
এই যে
কি কত কি করতে হচ্ছে, চলো আরো দেখাচ্ছি। অবশেষে আমাদের কেবল রান্না বসানো হলো, খুব কষ্টে আগুন জ্বালানো হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, ও অনেক কষ্ট, দাও না, ঘাম বেরিয়ে গেছে সবার।
কেমন কষ্ট হইলো? এই যে জ্বালান, আর এই যে
খুনতি দেখা যায় আমাদের খুন্তি বানানো হচ্ছে।
খতরনাক। ও আর হ্যাঁ, আমাদের এই রান্না করার জন্যে আমাদের সে হাতা খুন্তি কিচ্ছু আনতে মনে নেই, তাই এখন কি করা যায়, খুন্তি বানাচ্ছে এটা দিয়ে। এটা দিয়ে খুন্তি বানাবে যে মিস্ত্রি। বোধ পাচ্ছে না গা। ভিউ, উপরের ভিউটা আরো খতরনাক।
আমি এই কি বানাই।
তো তোমরা তো সিনেমাটিক শটটা দেখলে কত সুন্দর জায়গায় এসেছি।
হ্যাঁ
এই যে রান্নার এই যে খুন্তি বানানো হয়ে গেছে।
অবশ্যই এটা ভালো করে ধোয়া, চাপ নাই তাই না? এই যে
আরে বাবা গু লাগানো।
এটা কিন্তু আপকামিং সেলিব্রিটি, এই যে ঠিক আছে, ভিডিওটা করে রাখলাম। এই যে রান্না করতেছে আমাদের সাথে, পরে এমন হয়ে যেতে পারে যে সেলিব্রিটি হওয়ার পর আমাদের আর চেনবে না, তখন এটার জন্য।
ও ওটা ও মেন সেলিব্রিটি দেখো, মেন সেলিব্রিটি।
হ্যাঁ, আর এই যে তোমাদের সামনে এখন
না না না,
ভাই
একজন বিরাট একটা বড় সেলিব্রিটি, তাকে আমি দেখাবো।
হ্যাঁ, এর মতো সেলিব্রিটি দেশে নাই। এ ভাই দেখ চাল ফুটে গেছে।
এই দেশে কেন পৃথিবীতে নাই কোথাও এর মতো সেলিব্রিটি।
এই চাল ফুটে গেছে ভাই।
মুখটা দেখাচ্ছি, 3 2 1। এই যে হচ্ছে
আগুন থেকে জ্বালা উনুন পুয়ায়।
খতরনাক সেলিব্রিটি।
আগুনটা ভালোই দিল।
এই
দিনে
কি দেখাবো?
কিছু বলবা?
আর কিছু দেখাবো না,
এ
কিছু বলো।
না না আর কিছু দেখাবো না।
ভাই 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 এ ভাই ভাই এ ভাই ওটা আর কি দে।
ঠিক আছে,
আর এই মালের সাথে ধরে দেবে, আরামসে ধরে দেবে। তুই এটা মুখে নিতে পারবি।
পিকনিক। আরেকবার বল কি করলি, আরেকবার বল, আরেকবার বল কি বললি।
গুদমারানি আমি করছিলাম এটা কি মুখে নিতে পারবে?
এত বড়,
হ্যাঁ করলাম না চোষাতে হালকা করে।
এই কিন্তু বড় কানকির ছেলে বোকাচোদারটা।
বড় বান।
এত কষ্টের পর আমাদের ভাত রান্না কমপ্লিট। ভাত দেবে,
অত বড় কড়াই হবে না, কড়াই না দিয়ে আগুন ধরাচ্ছিস বাড়া, বুঝিস না।
এই যে আমাদের ভাত, এই যে এত কষ্ট করে ছাই ধরিয়ে এসে আমাদের সেই কি জানো সেলিব্রিটি বড়, সে আগুন ধরালো। ও ভালো কথা, মাংসটা দেখাতে হবে তো,
দে আগুন দিতে হবে।
ওরে বোকা চোদা, ধর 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 ধর, এই সাইডটা ধর, এই সাইডটা ধর।
সা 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 সা।
অনেক কষ্ট।
দেখ হয়েছে
কালার ভাই, মাংসের কালার কে কেমন দেখতেছে ভাই।
দাদা
নাইস।
এই এটা ধর না, ভালো করে ধর, আর একটু ঠেকা দিয়ে এগুলো।
এটা আমাদের এই যে মাংস রান্নার যে প্রসেস,
কতদিন রান্না করতে হবে?
খুন্তিটা কিন্তু টপ। হ্যাঁ এ ভাই, আজকের ভিডিওতে কি হবে?
এই যে খুনতে, এই যে
এই ভালো গায়ে পড়বে।
কি হবে আজকে ভিডিওতে? এই ভিডিওটা ছাড়লে
ভিডিও 2 মিলিয়ন ভিউজ হবে, 2 মিলিয়ন।
বলছিস তো?
না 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 না,
ঠিক আছে।
আরে বোধাই সিদ্ধ বুধ না কত সিদ্ধ হবে?
খতরনাক মাংস,
একটু ছাড় না, একটু ছাড়, একটু হতে দিবি।
এত ঘটা না, যত ঘটাবে তত কাজ।
এটা না এই জিনিস কেন করেছিস? রোহিতের মতো গেঁদা খুঁড় কম তো মানে নেশা কিন্তু
মুর্শিদাবাদের বিখ্যাত রান্না। হাতের দিকে খেয়াল রাখবা, ট্রেন ছাড়বা মুড়ি ছাড়বা না,
নেশা হয়ে গেছে মানে দুধ
হ্যাঁ
ট্রেন ছাড়বা রান্না ছাড়বা না, পয়সা না থাকলে ধারে খেয়ে যাও।
মারাই নেশা নাই। কেমন খোর দেখেছিস? ওরা বাঁচবে না কদিন, মানে মরে যাবে বোধ হয়, গলায় দড়ি দেবে।
মুর্শিদাবাদের বিখ্যাত রান্না,
প্রচুর খায়।
খতরনাক রান্না। ট্রেন ছাড়বা রান্না ছাড়বা না।
উদয়ের দিকে কাজ করিস না ভাই, উদয়
ও কাজ করতেছে।
একটু ঝোলটা ফুটুক।
আর কত ফুটবে বা কষা হয়ে গেছে।
ও দেখ ঠাপ দেবে যে কড়াই ফুটো হয়ে যাবে।
আমাদের এই যে খতরনাক রান্না কমপ্লিট, সবাই এসে এই হাতা, এই যে ভাত নিয়ে নিয়ে হচ্ছে।
ধর ধর।
মনে হচ্ছে সর্ষের তেল দিচ্ছি, দেবে দিচ্ছি সব দাও তো, সব দাও,
ভিডিওটা এই জায়গায় কমপ্লিট করি, লাস্টে আরেকটু ব্যাস, তারপরে শেষ।
দাঁড়া একটু দেবো।
রান্না খতরনাক হয়েছে না?
ঠিক আছে ভাই,
হ্যাঁ
টেস্ট হয়েছে তো? একটু খাইছিস তো?
আর দে।
হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া মোটামুটি আমাদের শেষ। এখন পরিবেশের ফিল নিতে আসছি। এই ভাই খতরনাক মজা না?
তুই তো মেন, তুই তো মেন।
আর এই যে পিকনিক করার পর এই অবস্থা হয়।
একটা বিড়ি দে।
একটু পিছনটা দেখা গামলার,
এর কাছে
হ্যাঁ বিড়ি দে একটা।
দি প্যাট কি
হ্যাঁ দেখা গামলার পিছনটা দেখা।
আমি জানি
তোরা তো ওই তো পুরো
বাহ, সব পরিষ্কার করে দিয়েছে।
পরিষ্কার হয়েছে।
পাত্রী চাই, সব কাজ জানে
বোধারা পাত্রী কাজই করে, বুঝলি?
ভাই।
বিড়ি ফিড়ি নিয়েছি সে দেখাচ্ছে।
ভিউটা খতরনাক দেখ। ও
ক্যামেরা বের করতে, ক্যামেরা বের করতে
ক্যামেরা বের করা যাবে না, ক্যামেরা বের করা যাবে না।
কি ভিডিও সব কি বললি মাগে এমনি মানে
এই যে আমাদের পিকনিক স্পট ছিল এটা,
মাগি গরম লাগতেছে না, তার হাতে গরম লাগতেছে না।
আর বাইরে এরকম ভিউ।